হ্যালো গাইস, বউ আমার খাটের উপর বসিয়া সন্ধ্যাবেলায় বাদাম ছাড়াইতেছে। বউ আমার খাটের উপর বসিয়া সন্ধ্যাবেলায় বাদাম ছাড়াইতেছে। এই যে দেখতে পাচ্ছ গাইস বাদাম,
এই বাড়িতে মনে হচ্ছে অনেকজন এসেছে, বুঝলে?
হ্যাঁ, অনেকের গলা পাওয়া যাচ্ছে না।
এগুলো সব আমার শ্বশুর বাড়িতে চাষ করা বাদাম।
আওয়াজটা খুব চেনা চেনা লাগছে, এসো তো।
আরে এই তো তোমরা চলে এসছো। মধুমণি এসো, দেখো কারা এসেছে।
বাইরে রাত দিন বৃষ্টি চলছে, ঘরবন্দি। তাও কিছুক্ষণ আগে একটা রিল বানিয়েছে।
ডাক্তার জানিয়েছে দু সপ্তাহ, মাত্র দু সপ্তাহের মধ্যে বাবার কিডনি ট্রান্সপ্লান্ট না করতে পারলে
ঠিকমতো রিল তৈরি করতেও পারছি না আমরা।
আমরা বাবাকে বাঁচাতে পারবো না।
আমার দুদিন একটু শরীরটা ভালো নেই, আমি তো দুদিন রিল বানাতেই পারছি না।
মানে মানে কি বলছিস তুই দিদি? বাবাকে বাঁচাতে পারবো না মানে?
এই যে বাদাম ছাড়াচ্ছে আর এই যে টিভি দেখছে বসে বসে ঘরের মধ্যে, দেখতে পাচ্ছ।
পঁচিশ লাখ, পঁচিশ লাখ টাকা লাগবে বাবার কিডনি ট্রান্সপ্লান্ট করতে।
অপরাজিতা বোনের এখান থেকে স্টার্ট হয়েছিল।
এই যে।
দেখ মধু, ওনাদের সন্তান নেই, ঠিক আছে? তো ওনাদের হয়ে, মানে ওনাদের সন্তান, ওনাদের হয়ে তুই ওনাদের সন্তান গর্ভে ধারণ কর।
স্কিপ করে করছে।
বা তুমি অন্তত বোঝো।